গরমের খাবার মানে হলো একটু পাতালতা বা সবজি বা মাছের ঝোল বা শাক সবজি দিয়ে মাছের ঝোল করলেও কিন্তু বেশ ভালো হয়, পেট এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকে। হ্যালো এভরিওয়ান, আমার ভিউয়ার সকল ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে স্বাস্থ্যসম্মত রেসিপি নিয়ে হাজির হলাম। মাছা থেকে পুঁইশাক কেটে নিয়ে আসলাম, এটাকে খুব পরিষ্কার করে কেটে রেখে দিচ্ছি। এদিকে শিলনোড়া কিছু মশলা রেডি করে নিচ্ছি। গোটা জিরে, কাঁচামরিচটাও আমার নিজের গাছের লাগানো, রসুন, পেঁয়াজ শিলনোড়ায় বেটে নেব। এদিকে আমি মাছ নিয়ে নিলাম কয়েক পিস বড় মাছ, যে কোনো বড় মাছ দিয়েই করা যায়। তো আমি এখানে পাঙ্গাস মাছটা নিয়ে নিলাম। এখানে হলুদ গুঁড়ো আর নুন আর রান্নার তেল দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেশন করে বা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। মাছটা পাঙ্গাস মাছ ভাজার সময় তেল ফুটে, তো সেজন্য রান্নার তেলটা মাখিয়ে রান্না করলে তখন গায়ে আর তেলটা ফুটে না। মশলা বেটে রেডি করে ফেললাম, শাকটাও সুন্দর করে কেটে পরিষ্কার করে রেডি করে নিয়ে আসলাম। উনুন ধরিয়ে দিয়ে কড়াইতে তেল গরম করে এবার মাছগুলোর পিস দিয়ে এক এক করে সুন্দর করে বিছিয়ে তারপর ভেজে নেব। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি খুব সুন্দর যত্ন করে পড়ি আর অবশ্যই সেগুলো আমাকে অনুপ্রেরণা জাগায়। কড়াইতে তেল গরম করে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। তেলের ভিতরে মশলাটাকে খুব সুন্দর করে ভেজে নিব, ততক্ষণ ভাজবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিব হলুদ আর মরিচের গুঁড়ো, আর যেহেতু মাছ দিয়ে রান্না করব ধনিয়ার গুঁড়োটাও দিয়ে দিব। শুকনো মশলাগুলো তেলে কিছুক্ষণ ভেজে অল্প করে পানি দিয়ে দিব কষানোর জন্য। পাটা ধোয়া মশলার পানিটা দিয়ে দিচ্ছি, পাটা থেকে পানিটাও ধুয়ে আমি নিয়ে নিলাম। চেষ্টা করি খাবার দাবারের প্রত্যেকটা অংশ ব্যবহার করার জন্য, না ফেলার জন্য। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম তেল উঠিয়ে। এরপর যা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। আমি গ্রামে বেড়ে ওঠা খুবই সাধারণ পরিবারের একটা মেয়ে এবং বউ হয়েও বেঁচে আছি আরও একটা সাধারণ পরিবারে। তা আমার এতে কোনো দুঃখ নেই, আলহামদুলিল্লাহ। আমি অনেক অনেক বেশি শুক্রিয়া উপর আল্লাহর কাছে। হয়তো বা অতটা কাউন্টিং সংখ্যা আমার জানা নেই। সে সাধারণ বউ বাড়ির বউ, সাধারণ বাড়ির ঘরের লোকদের জন্য যেসব রান্নাগুলো করে থাকি সেগুলো আমি শেয়ার করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর অবশ্যই সাপোর্ট করে যাবেন। মাছটাকে ভালো করে উলট পালট করে তেল উঠিয়ে কষিয়ে তারপর পানি দিয়ে দিলাম। দু কাপ গরম পানিটা ব্যবহার করেছি। রান্নায় গরম পানি ব্যবহার করলে রান্নার টেস্টের ব্যালেন্সিং বা স্বাদটা বেশ ভালো থাকে। বেশ ভালো করে যখন পানিটা ফুটেছে তখনই সাইড করে শাকগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর শাকটা যখন নরম হয়ে কমিয়ে গেছে তখনই নেড়ে চেড়ে ডেকে দিব রান্না শেষ হওয়া পর্যন্ত।
গরমের রান্না একটু ঝোল হলে খেতে ভালো লাগে, ঝোল ঝোল, তাতে মশলাপাতিও কম থাকে, পেটটাও অনেক ভালো থাকে। পেট ভালো তো জগৎ ভালো। তো হয়ে গেল আমার আজকের মাছ দিয়ে পুঁইশাক দিয়ে ঝোল। তো কেমন হলো অবশ্যই জানাবেন। তো পরিবেশন করে দিচ্ছি। আমি একটু টেস্ট করে দেখেছিলাম, আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে টেস্ট। তৃপ্তি করে পেট ভরে ভাত খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না, একদম নিশ্চিন্তে। তো কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।